নিয়ে যাওয়ার পরে ভারতের প্রেসক্রিপশনে নিরপরাধ একটা আলেমকে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, যার জন্য এখন পর্যন্ত মানুষ চোখের পানি ফেলে হাউমাউ করে কান্নাকাটি করছে। কোরআনের পাখি যদি আজ দুনিয়ায় বেঁচে থাকতো, অন্তত আপনি এই দেশে এত হুজুরদের মধ্যে ফাটল দেখতে পারতেন না। এখন তো অনেক দেওয়ানি বেরিয়ে গিয়েছে, মাতাব্বরের শেষ নেই। এক কথা বলেন না কেন? সবাই দেওয়ানি, সবাই মাতাব্বর। এরকম করে করে আপনি হিসাব করেন তো, শুধু একজন কোরআনের পাখি না, এরকম অনেক মানুষের সঙ্গে চিকিৎসার নামে মৌলিক অধিকারটা দিয়ে আপনি ভণ্ডামি করছেন। এমনকি এই চাঁপাই নবাবগঞ্জের কত হাসপাতালগুলোর মধ্যে তাকিয়ে দেখেন, সরকারি হাসপাতাল, এরপরেও টাকা ছাড়া চিকিৎসা দিতে চায় না। ওদের তো মাঝে মাঝে বেতন পায়, ওদের তো নিজের একটা চাকরি, এটা মাস গেলেই তো ওদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এরপরেও আপনি তাকিয়ে দেখেন আপনার 50-100 টাকা না নেওয়া পর্যন্ত বেটারা কেউ চিকিৎসা করে না। আরে দেশে ক্লিনিক গুলো এমন কায়দায় বানিয়ে রেখেছে, ভালো বউ নিয়ে যাবেন ডেলিভারির জন্য, ওরা ইনজেকশন দেওয়ার পর পরেই বলবে সিজার করো। এই কথা বলে, একটা মানুষের তো মৌলিক অধিকার এটা। তা আপনি এই জায়গার মধ্যে কেন ধোকাবাজি করেন? এই জায়গার মধ্যে কেন দুই নাম্বারই করেন? একটা মানুষের তো মৌলিক অধিকার খাদ্য, এক কথা বলে না কেন? সে যদি অসহায় হয়, গরিব হয়, তাকে কি দেওয়া লাগবে না? জাহান্নামে মানুষগুলো যাওয়ার পর পরে এই জবান দিয়ে ঘোষণা দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরা মুদ্দাসসির 74 নাম্বার সূরা 28 নাম্বার পারার 17 নাম্বার পৃষ্ঠার মধ্যে আছে। জবান দিয়ে এক নাম্বার ঘোষণা দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ দুনিয়ায় নামাজ পড়তাম না, মুসল্লি যারা এদের দলভুক্ত ছিলাম না। দ্বিতীয় স্টপেই কথা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহ দুনিয়ায় অভাবী যারা ছিল, অভাবগ্রস্ত যারা ছিল, গরিব দুঃখী যারা ছিল, তাদেরকে আমরা খাবার দিতাম না। এই যে মানুষের আর একটা মৌলিক চাহিদা, অধিকার, খাদ্য, তো এটাতেও তো আপনি ধোকাবাজি করেন। এদেশের কত ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান মেম্বারেরা পর্যন্ত 10 টাকা চাউলের লোভ সামলাতে পারে না। বললে বলবেন যে হুজুর হ্যাঁ এগুলো তো হাত দেওয়া লাগে।
সব জানি আমি, কোন জায়গার মধ্যে আপনি কি করছেন। কত নেত্রী এই দেশে ক্ষমতার চেয়ারে বসার আগে সুন্দর করে জাতির মাঝে বলে দিল, আমি চেয়ারে বসলে 10 টাকা চাউল খাওয়াবো। শেষে চাউল হচ্ছে 50 টাকা, 48 টাকা। এই কথা বলে তো সব দিক দিয়েই তো আপনি ধোকা দিচ্ছেন। মানুষের এই অধিকারটাও তো আপনি ফিরিয়ে দিলেন না, মানুষকে তো আপনি কষ্ট দিয়েই যাচ্ছেন। এরপরে যদি আপনি যান বাসস্থান, জায়গা জমি ভিটে মাটিতে, এই জায়গায় এই চাঁপাই নবাবগঞ্জের এমনও মানুষ আছে নিজের বাবার পৈতৃক সম্পত্তি থাকার পরেও ভাই ভাই বাবা মা মারা যাওয়ার পরে ওই পৈতৃক সম্পত্তিটুকুন ভাগাভাগি করতে গিয়ে দুই ভাই আজ দুই দিকে, নিজের রক্তীয় বোনটা আরেক দিকে। এক কথা বলে না কেন? যেদিকেই তাকাচ্ছেন, যেখানেই হাত দিচ্ছেন, ওই জায়গায় তো এরকম ঝামেলা বেঁধে যাচ্ছে। আপনি কোনো না কোনো দিক দিয়েই তো মানুষদের কষ্ট দিয়েই যাচ্ছেন। এমনকি এই যে এই জায়গা থেকে ভারত বেশি দূরে না, আল্লাহ আমারে নিয়ে গিয়েছিল দুইবার, এবারও যাবো জানুয়ারিতে ইনশাল্লাহ। ওয়াকফ নামে একটা বিল বোর্ড পাশ করার পর পরে মুসলমানদের মসজিদ মাদ্রাসার যে জায়গা জমিগুলো ছিল ওরা জোর জবরদস্তি করে দখল করে নিয়েছিল। এটা নিয়ে এখন পর্যন্ত আন্দোলন চলছে। এই পৃথিবীর ময়দানে মানুষের এই মৌলিক অধিকার, বাসস্থান, থাকার জায়গা, নির্ভরযোগ্য ভিটে মাটি যারা কেড়ে নিচ্ছেন অন্যায়ভাবে জাল দলিল করে, এতে করে একটা পরিবারের উপরে কি পরিমাণ যে নির্যাতন হচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। ও বাংলার মুসলমান, এইভাবে এই ধারাবাহিকতায় এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর এই আয়াত অনুসারে মানুষদেরকে বিপদ আর কষ্টের মুখে ঠেলে দিচ্ছে, আল্লাহ পাক বলেন সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, আমি আল্লাহ এদেরকেই জাহান্নামে দেব। কথা কার? শেষের ব্যাখ্যা দেখেন, হারিক, একেবারে যন্ত্রণাদায়ক কঠিনতম আযাব আমি আল্লাহ এদের জাহান্নামে আস্থাদন করাবো। চাঁপাই নবাবগঞ্জবাসী, মরণের পরে এই অপরাধগুলোর কারণে কোন মানুষের ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায়, এই লোকটা যখন জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে যাবে, জাহান্নামের অগ্নি আগুন দেখা মাত্রই ডাক দিয়ে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আল্লাহ আমার জীবনের প্রতি আমার আক্ষেপ, আমি কি করলাম। ফাসাদ্দাক, ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ আরেকটা বার হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাও। আমার 60 বছরের হায়াত আমি পেয়েছিলাম, আমি মানুষের অধিকারগুলো একাধারে নষ্ট করেছি। নিরপরাধ মানুষ কিচ্ছু জানতো না, ভিটে মাটিটা আমি জাল দলিল করে তাকে তাড়িয়ে দিয়েছি। চিকিৎসা পাওয়ার যোগ্য ছিল সে, টাকা অধিক কায়দায় আমি হাতিয়ে নিয়েছি। কথা বলে না কেন? এরকম করে করে একটা দুইটা পরিবার না, অনেক মানুষের সঙ্গে আমি প্রতারণার ফাঁদ তৈরি করে ফেলেছিলাম। আল্লাহ তোমার কাছে আরজি, দুনিয়ায় আমি 60 বছর বেঁচেছিলাম, আর এই 60 বছর হায়াতে জিন্দেগিতে আমার দ্বারা এই অপরাধগুলো হয়েছে। আল্লাহ যে জাহান্নাম দেখছি, তোমার কাছে আমার আরজি, তুমি আমাকে আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও। এইবার দুনিয়ায় যাওয়ার পরে ভালো কাজ করব, সত্য কথা বলবো, দান করব, সাদকা করব, আমার আল্লাহ কি আসতে দেবে? আরো জোরে বলে। আপনি কি দেখেছেন ইতিপূর্বে এরকম কোন নজির আছে? কোন মানুষ মারা যাওয়ার পরে ফিরে এসেছে? আপনি তো আসতে পারবেনই না, বরং ওই জায়গার মধ্যে আপনাকে থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা দিয়েছে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। ওই জাহান্নামে যারা পড়বে ওরা মরবেও না বাঁচবেও না, মরা এবং বাঁচার মধ্যবর্তী স্থানে থাকবে। সামান্য দুনিয়ার আগুন যদি হাতে লাগে, এ হাতটা জ্বালা পোড়া করবে। এখানে ঔষধ লাগিয়ে দেবেন, মলম লাগিয়ে দেবেন, ডক্টরদের কাছে গিয়ে ট্রিটমেন্ট নেবেন। আপনার এই হাতের পোড়া অংশটুকুন থেকে ফুসকুড়ি বের হওয়ার পরে যে জ্বালা পোড়াটা শুরু হয়, এটা কমে যাবে আস্তে আস্তে। কিন্তু কোন মানুষ যদি জাহান্নামের আগুনে দগ্ধ হয়ে যায়, শুধু হাতটুকুন স্পর্শ করেছে জাহান্নামের আগুন, নবীজি জানিয়েছেন সঙ্গে সঙ্গে কলিজাটা পর্যন্ত জ্বলে ছারখার হয়ে যাবে। দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ উত্তপ্ত তাপমাত্রা বেশি হবে। চাঁপাই নবাবগঞ্জবাসী কান খাড়া করে আমার জায়গায় আসার পর পরে এই বছর পর্যন্ত তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি, মাঝে মাঝেই ফোন করে কথা বলেছি। শরীফ ভাই, রুহুল ভাই, আরো যাদের আমি নাম জানি না, বাস্তবতায় মিলিয়ে দেখেছি আপনাদের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, আলাদা একটা মহাব্বত আমার অন্তরে পয়দা হয়েছে। আমি এই জায়গার মানুষগুলোকে আমার নিজের মানুষ মনে করছি, একেবারে কাছের মানুষ।
এই যে ছোট থেকে শুরু করে একেবারে মুরব্বী পর্যন্ত, এমনকি আমার বাড়ি নীলফামারী কত দূর ডিস্টেন্স, সেই সকাল 8টায় গাড়িতে উঠেছি আর এখানে এসেছি রাত 8টায়, 10 ঘন্টা ঘুম নেই, খাওয়া নেই, এত কষ্ট করে জার্নি করে আপনাদের মাঝে এসে আমি অ্যাডভার্টাইজ করছি। আমার মূল টার্গেট তো এইটাই, যেন আপনি দুনিয়ায় আমার এই মুখিত বাণীগুলো থেকে কিছু কথা শোনার পরে আমল করে জাহান্নাম থেকে বাঁচতে পারেন। আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তো একটা ফাঁদ, আর শয়তান এই ফাঁদ নিয়েই তো বসে আছে, কিভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। আমি তো তাকিয়ে দেখতে পাচ্ছি এই বাংলাদেশে কোরআন হাদিসের বাস্তব এরকম ব্যাখ্যাগুলো করলে এদেশের ইমানদার যারা আছে ওদের ইমান আরো বেড়ে যাবে, আর যেটা শয়তান ওর শয়তানি আরো বাড়বে। কারণ জিন শয়তানকের ক্ষেত্রে আপনি তাউস তাসমিয়া পরে ফু দিয়ে দেবেন, ও পলিয়ে যাবে, আর যেটা মানুষ শয়তান পুরো কোরআন পরে ফু দিলেও যাবে না, ওর আরো শয়তানি বাড়বে। এজন্য দেখবেন এই দেশে গান শোনার পরে কেউ কোনোদিন কোনো গায়ককে অপমান করে না, একথা বলে না কেন? যাত্রা দেখার পরে যাত্রাতে যে অভিনয় করে ওকে কেউ কোনোদিন অপমান করে না, কটু কথা বলে না। এই কোরআনের হক এবং বাস্তব কথা যারা বলে, আপনি মিলিয়ে দেখেন তাদের উপরে যুগে যুগে হাজারো নির্যাতনের স্টিমরুলার আসতেছে। আমার জীবনের বাস্তব একটা কথা বলছি। এই গতকাল রাতের বেলা আমার আম্মার জ্বর, প্রচন্ড অসুস্থ, মা খাবার উঠিয়ে দিচ্ছে, আমি খাচ্ছি, দুবার মুখে ভাত উঠিয়েছি, তৃতীয়বার ভাত নাড়াচাড়া করছি মুখে উঠাবো, এমন টাইমে এই বাটন মোবাইলে ফোন এসেছে। আমি ফোন রিসিভ করার পরে সাধারণত যেভাবে কথা বলি ওইভাবেই কথা বলছি, সালাম দিয়েছি, উনি সালামের উত্তরও দিয়েছে, কেমন আছেন, ভালো আছে। সব আদান প্রদান হওয়ার পর পরে উনি আমাকে যা মুখে আসতেছে তাই বলেই গালিগালাজ করতেছে। এটা এক দুই দিন না, আজ 3 দিন যাবত এই লোকটা আমাকে রাত 3টা থেকে শুরু করে ফোন দিয়ে যায়, শুধু গালিগালাজ করে, বাড়ি কোথায় তাও জানি না। আমি খেতে বসছি, মানুষের মন মানসিকতা সব সময় একরকম থাকে না। আমি রাগ করে শেষে আর খাবারই খাইনি। পরক্ষণে আমার মনের মধ্যে একটা বিষয়, জাগ্রত হলো যে আমি কার দিকে তাকিয়ে অন্তত খাওয়াটা ছেড়ে দিলাম, কার দিকে তাকিয়ে মনটা ভারাক্রান্ত করে ফেললাম। আমার রসুল এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে মানুষ গালি দিয়েছিল, পাগল বলে, মাজলুম বলে, তাইফে গিয়েছে, রক্ত পর্যন্ত ঝরিয়েছে। আর আমাকে তো সামান্য মানুষ গালি দিয়েছে, তো কি হয়েছে? আমার রসুল, রসুলের সাহাবীরা যে পরিমাণ কষ্ট স্বীকার করেছে, আমি তো তার কিঞ্চিত পরিমাও করিনি। কিসের মন খারাপ আমার, কিসের চিন্তা আমার? আমার তো কোনো ভয় নেই, আমার তো কোনো চিন্তা নেই। যদি বেঁচে থাকি আমি ইমানের হালতে থাকবো, আর যদি মরে যাই তো শাহাদতের মরণ নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে চাই, এটাই আমার তামান্না। ও বাংলার মুসলমান যারা আছে, আমিও গলা ফাটিয়ে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে এই গরমে ঘেমে পুড়ে কষ্ট করে যাচ্ছি, যেন আপনি ভালো হন, ইসলামের পথে ফিরে আসে। কারণ আমাদের মাথার উপরে যে সূর্য, বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছে এই সূর্যের মধ্যে তাপমাত্রা আছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। দুনিয়ায় কোনো মানুষ যদি লোহা গলাতে চায়, সর্বোচ্চ 1500 ডিগ্রি তাপমাত্রা দিলে লোহা গলে পানি হবে। সূর্য থেকে আলো আসতে সময় লাগে 8 মিনিট, আলো 1 সেকেন্ডে যায় 1,86,000 মাইল। হিসাব করে এই চাঁপাই নবাবগঞ্জের গ্রীষ্মকালের সময়ে সূর্য যখন তার তাপ দিতে শুরু করে, আমার বাবা তো একজন কৃষক মানুষ, আমি তো কৃষকের ছেলে, আমি তাকিয়ে যেটা বাবার দিকেই লক্ষ্য করেছি, বাবা যখন মাঠে কাজ করে গায়ের মধ্যে এরকম গেঞ্জি পরা থাকে, এ হাতা কাটা গোল গলা, গেঞ্জির ভিতরে শরীরের অংশটুকুন সুন্দর ফর্সা দেখা যায়, গেঞ্জির বাইরের যে অংশটুকুন আছে এই জায়গাটুকুন কালো কালো দেখা যায়, মনে হয় কিছু একটা আবরণ পড়েছে। দুনিয়ার সামান্য তাপমাত্রাতেই যদি শরীরের মধ্যে এটা লক্ষ্য করা যায়, ও চাঁপাই নবাবগঞ্জের মানুষ কবে বিবেক জাগ্রত হবে, কবে সুদ ছাড়বে, কবে পরকীয়া ছাড়বে, কবে ইসলামের পথে ফিরে আসবে? আমি তো কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি, আজরাইল যদি এখনই আসে আপনি জাহান্নামে যাবেন কি, গিয়েই তো বসে আছে, কারণ আপনার যা কাজ কারবার। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, খবরদার ইমানদারেরা চক্রবৃদ্ধি হারে সুদ খাবে না। আপনি একেবারে জন্মের খাওয়া খেয়ে যাচ্ছে।
ব্যাংকে টাকা গুছিয়ে রেখেছেন, ওখান থেকে লাভ আসে তোলেন আর খান আর আল্লাহ আল্লাহ করে। এলাকায় কেউ চিকিৎসার জন্য বিপদে পড়ে 10,000 টাকা চায়, 5,000 টাকা চায়, আপনি সুদে ছাড়া দিতে রাজি না। অথচ নামাজ আজান হওয়ার পর পরে মসজিদে গিয়ে সামনের কাতারে, এক কথা বলে না কেন? তাই জাহান্নামে যাবেন কি, গিয়েই তো বসে আছেন, কোন পথের পথিক হচ্ছে? সামান্য দুনিয়ার তাপমাত্রায় যদি আপনার সহ্য না হয়, মরণের পরে জাহান্নামে খালিদিনা ফিহা, চিরকাল ধরে আল্লাহ জ্বালাবে। আপনি কেমনে সহ্য করবেন বলেন? কিভাবে সহ্য করবেন? আমার বন্ধুরা, এই ভয় ভীতিটাই তো আমি আপনার মাঝে কোরআন এবং হাদিসের আলোকে তৈরি করে দেওয়ার জন্য এই চেয়ারে বসেছি। আমি আয়াতের মাধ্যমে এটাই আপনার মাঝে মূল বাস্তব আকারে উঠিয়ে ধরতে চেয়েছি। এই দুনিয়ার ময়দানে মানুষদের বিপদ এবং কষ্টের মধ্যে ফালিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, চিকিৎসার নামে ভণ্ডামি করে, খাদ্য বাসস্থান এগুলোর নামে ভণ্ডামি করে আর মানুষকে নতুন করে কষ্ট দেবেন না। আপনি যদি কষ্ট দেন, এখানে হাফেজ আলেম যারা বসে আছে জিজ্ঞাসা করেন, আমি আয়াতের ব্যাখ্যাটা করতে গিয়ে মাঝখানের একটু শব্দ এই জায়গার মধ্যে বাদ দিয়েছি, সেই শব্দটুকুন হচ্ছে সুম্মা লাম ইয়াতুবু। দুনিয়ায় এই মানুষগুলো যদি তাওবা বিহীন অবস্থায় মারা যায়, কোন মানুষগুলো? যেই মানুষগুলোর দ্বারা চিকিৎসার নামে দুর্নীতি হয়, শিক্ষা দেওয়ার নামে দুর্নীতি হয়, ওয়াদা দিয়ে ভঙ্গ করে, একাধারে মানুষদের উপরে জুলুম নির্যাতন পর্যন্ত চালিয়ে যায়, মানুষদেরকে বিপদের মুখে যারা ঠেলে দেয়, আল্লাহ বলেন এরা যদি তাওবা বিহীন অবস্থায় মারা যায়। চাঁপাই নবাবগঞ্জের মানুষদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এদের আবার তাওবা করার কি দরকার, এরা তো এমনেও জাহান্নামে যাবে, অমনেও যাবে। আমার আল্লাহ যে রহিম, আমার আল্লাহ যে গফুর, আমার আল্লাহ যে গফফার, আমার আল্লাহ যে দয়ালু, এটাই তার প্রমাণ। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ এদের একটা সুযোগ দেয় যে এরা যদি এই অবস্থাতেও তাওবা করে ফিরে আসতে পারে, আমি আল্লাহ এদের মাফ করেও দিলেও দিতে পারি। কিন্তু একেবারেই যদি এই মানুষগুলো তাওবা বিহীন অবস্থায় মারা যায়, এই দুনিয়ার ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আয়াতটা নাজিল করে দিয়েছি যাতে তারা দুনিয়ায় সতর্ক হতে পারে।
কারণ এই জায়গার মধ্যে আপনাকে লক্ষ্য করা লাগবে, তাওবা করার ক্ষেত্রে দুইটা বিষয় মেনটেন করতে হবে। এক নম্বরে হকগুলোর দিকে আপনাকে লক্ষ্য করা লাগবে। পৃথিবীতে এক নাম্বার হক হচ্ছে হাকুল্লাহ। কার হক? আরো জোরে বলে, আল্লাহর হক। নামাজ, রোজা, হজ, যাকাত, এই চাঁপাই নবাবগঞ্জের কোন মানুষ যদি আদায় না করে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি ওকে সামনে দাঁড় করিয়ে মাফ করে দেয়, আমার আল্লাহর কি কারো কাছে জবাব বা কৈফিয়ত দেওয়া লাগবে? আরো জোরে বলেন, আল্লাহ তো কারো কাছে জবাব বা কৈফিয়ত কিছু দেওয়া লাগবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। সূরা ইনফিতার 82 নাম্বার সূরা 30 নাম্বার পারার একেবারে শেষের আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো পাওয়ারগিরি, নেতাগিরি, চামচাগিরি কিছু চলবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যাদেরকে কথা বলার অনুমতি দেব শুধু তারা বলতে পারবে, এ ব্যতীত আর কারো কোনো নেতৃত্ব ওই জায়গায় চলবে না। এই লোকটাকে যদি আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর হক আদায় না করার কারণে মাফ করে দেয়, আল্লাহর কি ওনার কাছে জবাব দেওয়া লাগবে? এই চাঁপাই নবাবগঞ্জের মানুষদের কাছে, রাজশাহীর মানুষদের কাছে, বাকি 63 জেলার মানুষদের কাছে? কারণ এটা আল্লাহর হক। আল্লাহ যদি ইচ্ছা করে মাফ করে দেয়, আল্লাহর কারো কাছে জবাব কৈফিয়ত কিছু দেওয়া লাগবে না। কিন্তু আর একটা হক তো আছে, সেটা হচ্ছে হাকুল ইবাদ, বান্দার হক। এই বাংলাদেশে আপনি মিলিয়ে দেখেন কত মানুষ এই সামনে বসে আছে, এখন ধরা খাবে। কারণ এই জায়গায় আপনার এই হাতের দ্বারা, আপনার এই পায়ের দ্বারা, আপনার এই জবানের দ্বারা আপনি কত মানুষকে এরকম কষ্ট দিয়েছেন। মানুষটার কাছে গিয়ে মাপ চাননি, আপনি শুধু আল্লাহর কাছেই মাপ চান। আরে ভাই, এনাকে যদি আমি কষ্ট দেই, এনার মনের মধ্যে যদি আমি আঘাত দিয়ে ফেলি, এরপরে আমি সাজুগুজু করে আতর লাগিয়ে এরকম আবা পরে দুরাকাত নামাজ আদায় করে সেজদায় পড়ে দুটি হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আখিরাত দুনিয়ার যা কল্যাণ আছে দাও, অকিনা আযাবান নার, এবং জাহান্নাম থেকে তুমি আমারে বাঁচাও।
আমি যদি কিয়ামতের আগ পর্যন্ত এই দোয়াগুলো করতে থাকি, আল্লাহ যেন আমার চোখে আঙ্গুল দিয়ে ঘুতো মেরে ইশারা দিয়ে তাকিয়ে ডাক দিয়ে বলতে চাচ্ছে, বান্দা আমার হক না আমি মাফ করলাম, কিন্তু এই লোকটাকে তো নিরপরাধ, তুই কেন এই মানুষটার কাছে গিয়ে আগে মাফ চাইলি না? এই কথা বলে, কারণ এটা বান্দার হক, বান্দা যতদিন মাফ করবে না ততদিন আল্লাহ মাফ করবে না। আমি কষ্ট দিয়েছি নার মনে, আমি মসজিদে হু হু করে তো আমার লাভ নেই। আল্লাহর হক যদি আমার মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাফ চাইবো, কিন্তু বান্দার কাছে যদি আমি অপরাধী হয়ে যাই, আমার মুসলমান ভাইয়ের কাছে যদি আমি অপরাধী হই, ওনার কাছে এসে মাফ চাওয়া লাগবে আমাকে হাতে পায়ে ধরে। উনি যদি মাফ করে তাহলে মাফ করবে কে? আজ আমরা এইটাই বুঝি না, এই জন্যই তো সমস্যা, এই জন্যই তো ঝামেলা। কত মানুষ এই জায়গায় বগল বাজাচ্ছে আর নাচানাচি করছে, জান্নাত আমার ঠেকায় কে? রমজান আসলে আমি রোজা রাখি, আমার কয়েকবার কাবা ঘর সফর করা হয়ে গিয়েছে, আমি রসুলের রওজাতে সালাম দিয়ে এসেছি, জিয়ারত করে এসেছি, আজান হলেই আমি টুপি নিয়ে মসজিদে যা। অথচ মিলিয়ে দেখেন আপনার এই হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার চেয়ারের দ্বারা এদেশের নেতৃত্ব দিতে গিয়ে কোন মানুষের উপরে যদি অবিচার করেন, জুলুম করে থাকেন, ওই মানুষটা যতদিন মাফ করবে না ততদিন আল্লাহ মাফ করবে না। আপনি তো এরকম অনেক আসামি হয়ে বসে আছে, এরকম অনেক অপরাধের আসামি হয়ে বসে আছে। আপনি কত মানুষের উপরে জুলুম করেছেন তার ঠিক নেই। কত টুপিওয়ালাকে আপনি 5ই আগস্টের আগে রাজাকার শিবির ট্যাগ লাগিয়ে দুনিয়ার থেকে উৎখাত করে দিয়েছে। আজ তার পরিবারগুলো হাউমাউ করে কাঁদছে। কত পরিবারকে আপনি জামাতে ট্যাগ লাগিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। কত আপনি বিএনপির লোকদেরকে দুনিয়ার থেকে বিদায় করেছেন। টপ টু টপ এটার সঙ্গে যারাই জড়িত, আমি কোরআন হাতে নিয়ে বলে গেলাম, বান্দার হক বান্দা যতদিন মাফ করবে না ততদিন আল্লাহ মাফ করবে না। কারণ এটা আল্লাহর বিষয় না, এটা বান্দার, এটা সরাসরি বান্দার। মাফ চাইতে হলে এখন এই বাংলাদেশে যত মানুষ আছে সবার কাছে এসে মাফ চাওয়া লাগবে। এনারা যদি মাফ করে, মাফ করবে কে? আরো জোরে বলেন, জোর হলো না। তাহলে এই ময়দান থেকে আমাদের এটাই শিক্ষা, আজকের পর থেকে যতদিন বাঁচবো দুনিয়ায় অপরাধ যার কাছে মাপ চাইবো তার কাছে। আমার কাছে যদি অপরাধী হন আমার কাছে মাপ চাওয়া লাগবে। আমি যদি আপনার কাছে অপরাধী হই, আপনার হাতে পায়ে ধরতেও আমি রাজি আছি, তাও আমি মাপ চাই। এক কথা বলে না কেন?
কারণ এই মাফের মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে যিনি আমার জন্য জান্নাত রেডি করেছে তিনি কে? যে শুরুতে বলেছিলাম না, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলেন দৌড়াও, আমার ক্ষমার দিকে দৌড়াও। আমি আল্লাহ যাদেরকে একবার ক্ষমা দেব, একবার যাদেরকে মাফ করে দেব, তাদের জন্য আমি আল্লাহ এমন একটা জান্নাতের ব্যবস্থা করেছি যেই জান্নাতটা আসমান আর জমিন একত্রিত করলেও বিশালতা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। আরো জোরে কালকে ভাত খেয়ে বললেন, আজকে বলার দরকার নেই। আমার বন্ধুরা এদিকে তাকান, রাত গভীর হয়ে যাচ্ছে, আমি আপনাকে আর বেশি সময় কষ্ট দেওয়ার জন্য এই জায়গার মধ্যে বসবো না। আমি শর্ট সময়ে আপনাকে কিছু মেসেজ, কিছু বার্তা দিয়ে এই জায়গা থেকে উঠব। যেহেতু আমরা শুরুর দিকে একটা কথা উঠিয়েছিলাম যা আগামীতে আমরা সবাই একাধারে সব জেলার মধ্যে দেখতে চাই আল্লাহর কোরআনের আইন এবং নিয়ম নীতি। আমরা মানুষের তৈরি করা আইন আর দেখতে চাই না। এই দেশে চাচা এরশাদ চালিয়েছে, আমরা তাও দেখেছি। এই দেশটা দুই বুবু চালিয়েছে, আমরা তাও দেখেছি। কথা বলে না কেন? এই দেশে একটার পর একটা মানব রচিত বিধান দিয়ে শাসন হয়েছে, সংবিধান বানিয়ে শাসন করেছে, আমরা সব দেখলাম। কেউ তো আমাদের এই দেশটার মধ্যে খুন বন্ধ করতে পারল না, কেউ তো ধর্ষণ বন্ধ করতে পারল না। কথা বলে না কেন? কেউ তো আজও সাদাবাজি বন্ধ করতে পারল না, কেউ তো আজও এই দুনিয়ার ময়দানে টেন্ডারবাজি, মদ, লটারি, হাউজিং, যাত্রা, কনসার্ট, এগুলো একটাও তো কোনো দিক দিয়ে বন্ধ করতে পারলো না। যেগুলোতে গেলে পরে মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে। আমরা তো আরো তাকিয়ে দেখতে পাচ্ছি মানব রচিত আইন দিয়ে যতই দেশ চলতেছে, এই দেশের মানুষ ততই ধুকে ধুকে মরতেছে, সে যে কোনো কায়দায় হয়ে হোক না কেন। আর যেন নতুন করে কোনো মানুষ ধুকে ধুকে না মরে, আর কোন নতুন কোন মানুষ যেন খুন, টেন্ডারবাজি, সাদাবাজি শিকারের মধ্যে না পড়ে। এই জন্য আমাদের সবার টার্গেট থাকবে এই দুনিয়ায় আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালানো। এতে যারা বাধা হয়ে দাঁড়াবে, সামনে আপনাকে আবারও 5ই আগস্টের আগে যেমন অস্ত্র নিয়ে লাঠি নিয়ে মাঠে নেমেছিলেন, আপনাকে আবারও মাঠে নামা লাগতে পারে, আবারও রক্ত দেওয়া লাগতে পারে, আবারও জীবন পর্যন্ত বিলানো লাগতে পারে।
কিসের ভয় আপনার? কিসের চিন্তা আপনার? এই দুনিয়ায় যদি আপনি মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য চেষ্টা চালাতে গিয়ে মাজলুম মানুষগুলোর অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য রাস্তায় যদি নেমে আপনি আপনার জীবনটা বিলিয়ে দিতে পারেন, আল্লাহ পাক বলেন এই মানুষটা শাহাদতের মর্যাদা পেয়ে দুনিয়ার থেকে বিদায় নেবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আমি আল্লাহ আদর করে কিয়ামতে আমল নামাটা ডান হাতে দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না? ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, কিয়ামতের দিন আমি আল্লাহ হিসাবটা একেবারে সহজ করে দেব। কবরে, মিজানে, হাসরে, পুলসিরাতে আমার এই বান্দার কোনো চিন্তা, কোনো পেরেশানি থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মরণের পরে আমার এই বান্দাকে অফার দেব, তোরা হাল বর্ডার থেকে 70 জন মানুষের জন্য আমার কাছে সুপারিশ কর।